আমাদের লং ভিডিওগুলি ভাইরাল হয় না, তাই না ভাই? কেন হয় না? কী কারণে আমরা লং ভিডিওগুলি ভাইরাল করতে পারি না? কোথায় থেকে আপলোড করলে আমাদের লং ভিডিওগুলি ভাইরাল হবে? অবশ্যই আমার এই ভিডিওটা দেখে যাবেন, তাহলে আশা করি আপনারাও আপনাদের লং ভিডিওগুলি ভাইরাল করতে পারবেন। তার আগে একটা কথা বলি, আপনার কমেন্টটা আমার কাছে জরুরি না, আপনি আমার ভিডিওটা দেখে কি শিখতে পেরেছেন এটা আমার কাছে জরুরি। অতএব আমি বুঝাইতে চাচ্ছি পুরো ভিডিওটা দেখে অবশ্যই সুন্দর একটা মন্তব্য করে কমেন্ট করে যাবেন। সর্বপ্রথম আমার স্ক্রিনটা একটু ফলো করবেন। আগে আমি একটা একটা টিপস দিই আপনাদেরকে লং ভিডিওগুলি আপলোড করার জন্য আপনারা কী ভিডিও তৈরি করবেন। আপনারা যারা লং ভিডিও বানাইতে চাচ্ছেন প্রিয় ভাইয়েরা, আপনাদের লং ভিডিওগুলি অবশ্যই কিছু না কিছু থাকতে হবে। বর্তমানে তিনটা ভিডিও লং ভিডিওর মতন বানাইলেই কিন্তু সাজেস্টে যাচ্ছে, মানে তিন ধরনের video. Number one, Facebook topic নিয়ে যদি কোনো বিষয় কথা বলেন, অথবা যদি আপনার ফেসবুক বিষয় নিয়ে যদি আপনার সেই ধরনের কোনো অভিজ্ঞতা থাকে, অথবা আপনি যদি জানেন, তাহলে অবশ্যই অডিয়েন্সদের সাথে শেয়ার করবেন। নাম্বার টু, যদি সম্ভব হয় আপনি ফানি ভিডিও নিয়ে কাজ করবেন। ফানি ভিডিও কিন্তু লং ভিডিওতে অনেক দারুণ ভূমিকা রাখে। নাম্বার থ্রি, গ্রামের কিছু দৃশ্য আনকমন, এক কথায় বলি গ্রামের পরিবেশ অথবা ইতিহাস জাতীয় কিছু যদি থাকে আপনার ভিডিওতে, তাহলে কিন্তু অবশ্যই পাবলিক লং ভিডিওগুলি দেখবে। আসুন ভাই, আমার স্ক্রিনটা ফলো করুন। আপনার লং ভিডিওগুলি কোথায় থেকে আপলোড করলে আমার বিশ্বাস আমার মতন প্রত্যেকটা লং ভিডিও আপনাদের সাজেস্ট ফর ইউতে থাকবে। অবশ্যই লং ভিডিওগুলির সাইজগুলি যেন আপনার ওয়ান বাই ওয়ান থাকে, যারা ফেসবুকে কাজ করি তাদের জন্য এটি একটু মাথায় রাখবেন যদি সম্ভব হয়। আর four by three, four by four এটা যদি আপনারা কাজ করেন, এই সাইজের ভিডিও বানান, তাহলে কিন্তু আপনি ইউটিউবে আপলোড করতে পারবেন, সেটা ফেসবুকেও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আবার ফোর বাই ফাইভও আছে। তবে আমি আপনাদেরকে অনুরোধ করব ওয়ান বাই ওয়ান নিয়ে আপনাদের সাইজগুলি লং ভিডিওতে রাখবেন, তাহলে আশা করি ফেসবুক টিম আপনাদের লং ভিডিওগুলি অডিয়েন্সদের কাছে পৌঁছাবে। প্রিয় ভাই, লং ভিডিওগুলি আপলোড কোথায় থেকে করবেন এ বিষয়ে আমি আপনাদেরকে একটু সুন্দর করে একটা টিপস দিচ্ছি, আপনারা ফলো করবেন, মানে আমি যেখান থেকে আপলোড করি আর কি। আসুন ভাই, আমি সর্বপ্রথম ফেসবুক অ্যাপসে গেলাম। অ্যাপসে যাওয়ার পরে আমি এই যে অপশনটা দেখেছেন, এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমাকে ফেসবুক এরকম একটা অপশনে নিয়ে আসবে। তখন আমার এখানে ফটো ভিডিও লেখা আছে। আমি এখানে যদি ক্লিক করি তাহলে আমার লং ভিডিওগুলি কোথায় থেকে আসে, ধরেন আমার এইটা এই ভিডিওটা নিচ্ছি, আমার এটার ভিডিও, ধরেন আমার এই লং ভিডিওটার সাইজ কিন্তু ওয়ান বাই ওয়ান, ঠিক আছে। তারপরে আপনি যদি কোনো ক্যাপশন দিতে চাচ্ছেন অথবা আদারওয়াইজ কোনো কিছু আপনি এখান থেকে কিছু করতে চান সেটা করতে পারেন। এই যে এডিটে ক্লিক করলে তখন আপনি ভিতরে চলে আসবেন, কোনো কালারফুল করলেও করতে পারবেন। আবার আপনারা লং ভিডিওতে কখনো মিউজিক ব্যবহার করবেন না, এটা একটু মাথায় রাখবেন। অথবা এখানে কিছু লিখলেও আপনি এক কোনারে এক কোনারে কিছু লিখতে পারবেন, ঠিক আছে।
তো এই আসুন ভাই, ধরেন লং ভিডিওর ক্যাপশনটা কিন্তু অতি জরুরি, এটা একটু মাথায় রাখবেন। এই যে আমি পোস্ট করলাম, ধরেন আমি একটা লং ভিডিও কোথায় থেকে আপলোড করবেন এ বিষয় নিয়ে একটা ক্যাপশন দিচ্ছি, ঠিক আছে? লং ভিডিওর সম্পর্কে কিভাবে আপনারা লং ভিডিওতে ফরওয়ার্ড নেবেন, অবশ্যই লং ভিডিওতে একটা যে কোনো একটা ক্যাপশন রাখবেন। ধরেন ইয়া এক কথায় বলি লোকেশন রাখবেন। এই যে আপনি এখানে লোকেশনে ক্লিক করলে হবে, এই যে লোকেশনের উপরে ক্লিক করলে আপনি এখানে অনেকগুলি লোকেশন আনবে। ধরেন আমি বিশেষ করি আমি লং ভিডিওতে আমি দুবাই সার্ভারের যে লং ভিডিওটা আমি আপলোড করি সেই ক্যাপশনে আমি ক্লিক করি। ক্লিক করার পরে এখন আসুন একটু গুরুত্ব দিয়ে কথাগুলি শুনবেন প্রিয় ভাই। এখন কিন্তু আপনার হ্যাশট্যাগটা একটু জরুরি, আপনারা জানেন কিনা জানি না। এখানে নেক্সটে যদি আমি ক্লিক করি তাহলে ফেসবুক টিম আমাকে হ্যাশট্যাগটা দেওয়ার জন্য ফেসবুক টিম অনুরোধ করতেছে, আমি এখানে হ্যাশট্যাগ দেবো। আমি সর্বদা আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা যারা হ্যাশট্যাগ ব্যবহার করেন অবশ্যই আপনাদের দুইটা অথবা তিনটা যেন নিজস্ব হ্যাশট্যাগ থাকে। যেমন এই যে আমার ভালো, তারপরে আবার হ্যাশট্যাগের উপরে ক্লিক করলাম, হুম কিছু, আবার হ্যাশট্যাগের উপরে ক্লিক করলাম। দেখুন এখন আসেন এখানে আমার ভিডিও রিলেটিভ হিসেবে আমাকে এটা কমেন্ট করতে হবে। আমার এখানে ভিডিও রিলেটিভটা কি এটা আমাকে একটু সর্বপ্রথম জানতে হবে। আমার এখানে লং বিষয় নিয়ে আমি কথা বলতেছি, অতএব লং ভিডিও যদি আমি হ্যাশট্যাগটা ব্যবহার করি তাহলে ফেসবুক টিম আমার যারা আমার ভিডিওগুলি খুঁজতেছে অথবা ক্যাপশনে বা সার্চ বক্সে লিখতেছে লং ভিডিও কোথায় থেকে আপলোড করব বা লং ভিডিওতে ভালো ভিউজ কিভাবে পাবো, এ বিষয় নিয়ে ফেসবুক টিম যদি মানে মনে করে যে আমার ভিডিওটা আমার ওই সমস্ত অডিয়েন্সদের কাছে পৌঁছিয়ে দিবে, ঠিক আছে। তা আমি ধরেন লং ভিডিওতে এখানে ক্লিক করলাম, আমি এখানে হ্যাশট্যাগ দেওয়ার পরে আমি এখন লিখব লং ভিডিও। ধরেন এভাবে লং ভিডিও ধরেন আপনারা করবেন, এই যে লং হুম উনিশশোর লং ভিডিও, এই যে হ্যাশট্যাগটা আবার দিয়ে দিবেন, তারপরে লিখবেন ভিডিও, হুম অথবা এই যে এখানে ভিডিও লিখলেও চলবে, ভিডিও হ্যাশট্যাগ দিয়ে। হ্যাঁ আমার একটু ভুল হচ্ছে, আমার এটা টাইপিংটা চেঞ্জ হয়ে গেছে, তো এই জন্য আমি আরেকটা দিয়ে টাইপিং করতাম। লং ভিডিও ভিডিও দুই হাজার চব্বিশ সাল, ঠিক আছে, দুই হাজার চব্বিশ সালের লং ভিডিও আমি একটা দিলাম, ঠিক আছে, ওকে। এখন আসেন, আপনি যদি টাইম নিয়ে ভিডিও আপলোড করতে চান, যে আমি একটা টাইম দিয়ে ভিডিওটা আপলোড করতে চাই, তাহলে সেখানে টাইম ব্যবহার করতে পারবেন, অথবা লোকেশন এখান থেকে হয়ে গেছে। তারপরে আপনার হ্যাঁ অ্যাড মেসেজিং এটাও দিতে পারেন। তারপরে আপনার এই যে এই অপশনটা, হ্যাঁ অ্যাড অল ইন্টারেস্ট, আপনার এখান থেকেও কিন্তু আপনি এখান থেকে ভালো মন্দ সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, এ হলো আমার আজকের ভিডিও। এই যে এখানে শেয়ার নাও, এখানে ভিডিওটা ক্লিক করলে আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে। আমার এই লং ভিডিও সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনাদের লং ভিডিওগুলি ভাইরাল হচ্ছে না। আশা করি আমার এই কথাগুলি যদি আপনারা মানতে পারেন আর লং ভিডিও যদি এখান থেকে আপলোড করতে পারেন, তাহলে আপনাদের ভিডিওগুলি ভাইরাল হওয়ার সম্ভাবনা অতি বেশি থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের পাবলিকের কাছে ভিডিওটা শেয়ার করে পৌঁছিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।